দেখো, আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখো, এখানে নারকেল কুড়িয়ে নিয়েছি। এই নারকেলটা আমি আবার মিক্সার জারে একটু পেস্ট করে নিব। দেখো, এটা দেখো এইভাবে একটু পেস্ট করে নিলাম। বেশি পেস্ট করতে হবে না, এইরকম হলে হবে। আমি গ্যাসে কড়া বসিয়েছি, এটার মধ্যে এগুলো আমি দিয়ে দিলাম। নারকেল কুড়াটা এটা একটু ভেজে নিব। দেখো এইভাবে একটু ভেজে নিব এটা আমি। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, দেখো একটু ঝরঝরে হয়ে গেছে। এটা এখন নামিয়ে নিব। দেখো এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিলাম। একটু এলাচ থেতো করে নিয়েছি, এলাচটা এখানটায় দিয়ে দিলাম। দেখো এইটুকু না, এইটুকু নারকেল কোড়া আর আমি এক বাটি এখানে ময়দা নিয়েছি। এখন স্বাদ অনুযায়ী আমি করে নিয়েছি। দেখো এখানে হাফ বাটি গুঁড়ো হয়ে গেছে, এটা দিয়ে দিলাম। আমি একটু মিক্স করে নিব। আমি নারকেল কুড়াগুলো এগুলোও দিয়ে দিলাম। দেখো এখানে এক চিমটির মতো একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিলে স্বাদটা চলে আসে। দেখো এখানে আমি অল্প দুধ নিয়েছি, দুধ দিয়ে একটু শক্ত একটা ডো তৈরি করব। অল্প অল্প করে দুধ দিব, শক্ত একটা ডো বানিয়ে নিব। এরকম হচ্ছে শক্তটা। একটু হাতে ঘি লাগিয়ে নিব। দেখো ছোট ছোট করে এরকম করে লেচি কেটে নিব, নিয়ে হাতে এরকম করে গোল দিয়ে একটা শেপ দিব।
দেখো এইভাবে পাতলা একটা, বেশি মোটা করব না, এইভাবে বানিয়ে নিব। দেখো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিব। দেখো সবগুলো বানিয়ে নিয়েছি, তেল বসিয়েছি, তেলটা এসে গেছে। এখন দেখো আমি এগুলো ছেড়ে দিব। যত উঠবে আমি অতগুলা দিয়ে দিব। ব্যাস দিয়ে দিচ্ছি, আর দেব না। এখন উল্টিয়ে দিতেছি, এগুলো কালার করে আমি ভেজে নিব। জোরে জাল দিব না, জালটা একটু লো করে দিব, দিয়ে আস্তে আস্তে এগুলো ভাজা হবে। হ্যাঁ, এখন আমি উঠিয়ে নিব। দেখো আমি এগুলো উঠিয়ে নিলাম। যত ঠান্ডা হবে তত মচমচে হবে এগুলো। এখন কিন্তু একদম নরম নরম, কিন্তু ঠান্ডা হলে একদম শক্ত হয়ে যাবে। সবগুলো ভাজিয়ে নিব। আবারও আমি দিয়ে দিচ্ছি এগুলো। দেখো এইভাবে কালার করে আমি ভেজে নিব সবগুলো। হ্যালো বন্ধু, দেখো আমি নারকেল নারকেল দিয়ে আর দেখো এক বাটি ময়দা দিয়ে দেখো কিরকম দুর্দান্ত স্বাদের একটা বিস্কুট বানিয়েছি। দেখো এরকম বিস্কুট কিন্তু তোমরা বানিয়ে খাবে, না খেলে কিন্তু মিস করবে। ভীষণ ভীষণ একটা টেস্টি বিস্কুট তোমরা বানাবে। দেখো আমি একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি। দেখো সুন্দর একটা বিস্কুট, দেখো দেখো কত সুন্দর সুন্দর সেন্ট একটা বেরিয়েছে। তোমরা এইভাবে বানিয়ে খাবে আর আমাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার বিস্কুট যদি ভালো হয় অনেক অনেক শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আগামীতে আবার আমি এরকম নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Thank you বন্ধু।